কালকে তো তোমার ছুটি, কাল তো মা তোমার ছুটি, তো মা অনেকক্ষণ বসে থাকুন, তুই চলে ইয়ে করে
চলো বাবা চলো, আমার অন থাকতে বেলা ডুবে গেছে।
না বাবা, কালকেও পড়া কামাই গেছে, আজকেও পড়া কামাই গেছে।
বাবা আসো, তুমি শোনা আসো,
বাবা দেখবো না, মাকে কাজে যাই। আর কালকে বাবারা আনো, মায়ে তুই আসো, তা আমরা রাইত করে যাও।
তোমার হলো বিরক্তি পাইতে কি দিদি বাইতেছে, দিদি বাইতেছে।
হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। কোথায় সবাই?
তো আমার বাবার হাত ধরিয়ে চলে যাও কেন বাবা, আলো থাকতে তো চলে যাও।
কি বানাইনি আইসি।
আইসেন এ ভাইকে দেখবি। হুম আইছি পালাইলাম।
কি ফর্সা লাগে মামি গো, কি ফর্সা লাগে। আমি যখন ক্যামেরা ভালো পাই কি ভালো লাগে। বাবুকা আমি এত মহিলাকে মাঝখানে থাকবো, আমি যাব না। বলছিল আমার কথা
এ বাবা কই মহিলা যাদের ভাই এই তো খেলে। সানি দিদি, সানি দিদি, হ্যাঁ এ ভাইকে দেখবি। হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? জলদি জলদি সবাই এলবিটা একটু জয়েন করো, আর কিন্তু আসবো না আজকেই লাস্ট। যাও তোমরা শুধু শুধু। আর এখানে দেখো কত রকমের সব রকমের প্র্যাকটিস করছে।
এরম করে দিয়ে।
আমার মেয়ে কই? আমার মেয়েরে হারে আনছি একটুখানি।
সবাই চলে এসো তাড়াতাড়ি করে একটুখানি এলবিটাতে। তাই এখানে বসো তাহলে। হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? জলদি জলদি সবাই একটু এলবিটাতে চলে এসো। আমি কিন্তু চলে এসেছি পার্কে তোমাদের সঙ্গে সকলের সঙ্গে দেখানোর জন্য। এই পার্কটা কিন্তু সকলেই চেনো মোটামুটি, তাই সবাই তাড়াতাড়ি একটুখানি জয়েন করবে। রাধে রাধে সকলকে শুভ বিকাল। আজকে আমার শেষ লাইভ, আমি আর প্রতিদিন ঘন ঘন আসবো না, একবার করেই আসবো। আমার সঙ্গে আবার ভুল হয়ে গেছে।
ও আমি হাঁপায় জায়গা পারি না, আমি
আমার চ্যানেলটা একবারে দিছে,
হাঁপায় যাই ওই দেখ ধরে নিয়ে যাবে।
কালকে আর বেশি আমি এটাকে আবার অনেকদিন বন্ধ করে দেবো, তারপরে আবার।
এইদিকে এইদিকে একটু টাকা তোর ফটো অনেকক্ষণ ধরে বাইরে থেকে তুলতেছে, দে এবার তুই দে তাড়াতাড়ি।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা যদি তাড়াতাড়ি না আসো আমি কিন্তু বেরিয়ে যাবো। তোমাদের এত এত ভালোবাসা, এত এত ভালো ভালো কথা বলি তোমাদের সঙ্গে, তাও তোমরা আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করো, এটা কিন্তু আমি একদমই পছন্দ করতে পারছি না।
এইদিকে এইদিকে আসো, এইদিকে আসো, ধরে নিয়ে যাবে। শাইনি নিবি না, ওইদিকে নিবি না। এ শাইনি ওই দেখো একা একা উঠছে, দেখো তোমার মেয়ে দৌড়ে নিয়ে আইতেছে।
এই
আমি এই মাত্র দৌড়ে এসে আমার পেটে ব্যথা করতেছে। এবার খাবার পরে আমি হবে মাত্র বিছনা দেহটা ফালাইছি।
লাগে যাবো, এই শান্তিকা, ওই যে লেগে যাবে ভাই, আরো লেগে যাবে কিন্তু।
শাইনি নিয়ে চলে আয়। শাইনি তো কথা বলে শোনে না।
সারাদিন না, সারাদিন দুইটা ঝগড়া লেগে জায়গা, সমবয়সী না।
হ্যাঁ লাগবে না সব এক জায়গায়। হ্যাঁ এই আমার পোলায় এবার উঠতেছে, কো আমার শরীরটা নে এটাই বাইরে নিয়ে আয়।
ওই দেও কো,
এতক্ষণ ধরে দেখলি তো পারাপারি করলাম, নিয়ে যা।
এ ভাই পড়বে।
যা নিয়ে নে, কিছু নিয়ে নিয়ে আমার কাছে ফোনটা দিয়ে যা তাড়াতাড়ি। যা যা একটু ধরে নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়। ওই দেখ একা একা গেছে, আমগোড়ায় উঠবো এবার। দেখ দেখো আমার পেটটা পেটে ব্যথা করতেছে।
পেটে ব্যথা হচ্ছে, লয়ে বাবুদের দিই তা।
তোর বাবু দেখলি না কি কইলো শুনলি না? আর কইলাম একটু থাকো, কোলায় খেলবে জানে পারাপারি করবে, লেগে গেছে গিয়া।
কি কয় ভাবছে তুমি সামলাও। মাথাটা মাধবীতে আইসি যারা অনেকদিন ঘষ হইতেছে না, আমি
আরে কইও না, এই সেদিন একবার যে দিনের বেলা গেছি মনে হয় সবাই তো মনে আমি শুধু বিছনা উকুন মুকুন আসলো না, আমার তো দেখি এই ছোটো ছোটো সেদিন দেখি দুইটা ছোট্ট ছোট্ট ঘুরি ঘুরি বাইরেছে, আজ যেতেই এবার ছোট্ট একটা বাইরেছে।
আসলাম মাথাটা কেমন কেমন লাগতেছে।
আমার কি চুলকায় মাথা।
আমার মনে কি করতো, আমার যখনই উকুনগুলো বড় হয়ে যায় তখনই আমার বেশি চুলকায়, নাহলে আমি কিন্তু চুলকায় না।
হুম
তবে আমি কই নিশ্চয়ই আবার হ্যাঁ বড় হয়ে আছি গিয়া, এই জন্য মাথাটা খালি এদিক দিয়ে এদিক দিয়ে মনে পড়ে যেতেছে, ঘেরা ঘেরা মানে বার হইতে চাইতেছে ওখান থেকে।
এই কারণে
আজকে মারা ভাবছিলাম আজ চাওয়ামু, আজকেও হইব না।
তো ওই যে পিসের ক্যামেরাটা ভালো, কিন্তু আমারটা একটুখানি আছে, তাও মোটামুটি আর কি।
ভিডিও দিব রোজ দিন একটা ভিডিও দিব, যায় না দেখো। ভালো না কই খারাপ, এমনও না যে খারাপ একদম।
না খারাপ না, আসলে
আয় আয় এখানে বসি দিয়া।
কি করুম এগুলো এরকম। পার্কে আসবা, তোমাদেরকে নিমন্ত্রণ করব।
আমি এক্ষুনি বেরিয়ে যাবো।
নিমন্ত্রণ যদি পেতে চাও তাহলে চলে আসো।
তোমার কেউ স্টার দিছে? তো তুমি যে এত সুন্দর যারা আইতাছে একমাত্র দুইজন আছে।
আমার লাগে তো এমন এমন কারোর লগে পরিচয় নেই, কয়দিন হইয়ে তারপরে আসলে কি করতে বন্ধ করে দিই না আমি, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁরাই শুধু দুইজন দিছে আমারে, যারা আমার পরিচয় না পরিচয় ছিল হ্যারাই দুজনে শুধু স্টার দিছে দুইটা।
তাই আমার কেউই দেয়নি।
যেহেতু আমি কইছি না, না কইলে কেউই দেয় না।
কি কইছো তুমি? আমার স্টার দেননি?
না আমি কইছি কি যে না আমি কই নাই প্রথমে, ও হ্যাঁ আমি কইছি কি স্টার আমি ফোনের মধ্যে দেখি তো সবাই কয় স্টার থাকলে নাকি চ্যানেলটা ভালো লাগে দেখতে। তাই আমি কই কি আচ্ছা তোমরা তো এত দূরে আসো, ঠিক আছে, তোমাদের তো কখনো কিছু বলি না, কিছু মনে করো না, আমার একটা স্টার দিও তো দেখতে সুন্দর লাগে নাকি চ্যানেলটা নাকি ভালো লাগে। তাহলে কইছি যে হ্যাঁ মাসিমা, আমি তাহলে আমাকে একটা স্টার দিও, তখন দিছে। একটু আবার আরেকজনের একদিন কইছে কি তুমি আমাকে একটা স্টার দিও, এই দুজনে দুটো দিছে, একজন একটা উঠে গেছে গিয়া।
তাই
হম এক মাস এক মাস।
কোথায় থাকে স্টার?
এই যে এদিকে বস, ওই যে এই যে স্টার হ্যাঁ দিছে দেখে, আর এইসের মধ্যে কমেন্টের মধ্যে স্টারটা আছে, ঠিক আছে, এই দিছে, এটাই দিছে, দুষ্ট ছেলে দিছে।
কোথায় থাকে স্টার? ও
ও তো ইসে নাই, ও করে না ভিডিও ভিডিও করে না, আসে কিন্তু ঝাড়ে দু একটা মাঝে মাঝে
হুম, আর বলা বাবা কালা বাবা। तेरी ये बातों में तेरी आंखों में है।
দিতেছে নিতেছে দিতেছে টাকা ধরে।
হ্যাঁ, খালি দৌড়ার দৌড় দৌড়ার দৌড়, দৌড় ছাড়া আর কোনো কাম নাই। ওরে বাবারে, ওরে বাবারে, এখন গরু বড় আছে তো কেমন আর মারে না।
হুম। ও কাল কাল আজকে কইতাছে কি মামা বাড়ি যাই তাই তাই কিলচন নাই, আমি একা একাই কি হাসতাছি, মানে তাই তাই কয় না, আগে কয় মামা বাড়ি যাই, তারপরে কয় কিলচন নাই, তারপরে কয় তাই তাই।
মামা বাড়ি যায় তাই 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 দিবে দৌড়াইতেছে।
আসুন, অনেক অনেকদিন পরে দেখলে আবার একটু খেলে, আবার মাথায় বিপরীত
হ্যাঁ,
এ তোমরা বউ, আমি জামু আর অসংখ্য বয়া থাকো।
ধরলে তখন আবার কই যাবা, আরে কই যাইবা বৌদি?
কটা বাজে যাইবা?
এখন কটা? পাঁচটা তো?
হ্যাঁ, পাঁচটা বাজে বাইর যাবো। তাহলে দুধ দেওয়ার পরে।
ওমা, কয়টা এখন?
এখন তো ইয়া চারটা ছেচল্লিশ হয়েছে।
তাহলে পাঁচটা বাজে যাবা গিয়া।
হ্যাঁ,
এ পাঁচটা দশ পনেরো যাবা না?
এটা পড়া আছে না, আয়ো তারপরে।
হুম।
বাইক নিচে
ভাই নিচে পড়ে গেছে।
আমার নাম্বার আছে না, ফোন করে দেখো।
ও ঠিক আছে, বাইকে ফেলবা না, হ্যাঁ এমনি খেলা করো।
তাহলে তাহলে আয়া দেখো জানো সময়।
হ্যাঁ আমগোটা গাইমা এই নিচে নোংরা যাবে, আমগোটা গাইমা দেখে ওই জন্য গাড়িতে রেখে এসেছি সোয়েটার, বড় গেঞ্জি জামা, আমি এটা পরে আনতাম, জানি এটা গাইমা যাবো।
হ্যাঁ হুম
দৌড়াদৌড়ি করলে পোলাপান মানুষ না, দুধের শরীর না গাইমা যায়।
গামা যাবো না। হ্যাঁ। এই তোরা আমি এটা করতে বলিনি তো, ওখানে ঝুলন্তি আছে, গিয়া ঝুলকা যা। থাপড়া কান্না গম করলাম যা আগে তোর যেটা যেটার জন্য এনেছি। এই নাহলে ওই পাশটা কর, ওই পাশটা ওই যে সিঁড়ি সিঁড়িটা ধরে ঝুল, ঝুলতে বলছি আমি গিয়ে।
হুম হুম না নিচে ই হে, তুই ওইখানে গেলি কেন?
ওটা তো উঠবো, হাসে উঠবো, হাসে
ওখানে যাবি না, আর যাবি না। মাগো মা।
বেরিয়ে বাতন।